হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। আমি Umar Khan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি এডুকেশনাল ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, খুবই ইম্পর্টেন্ট। আমার মেন্টরশিপের স্টুডেন্ট যারা আছেন তারাও ভিডিওটা দেখবেন, যারা নতুন তারাই ভিডিওটা দেখবেন, অথবা মেন্টরশিপে যারা নাই, যারা price action trading ফলো করেন অথবা price action trading সম্পর্কে ইন্টারেস্টেড অথবা শিখতে ইন্টারেস্টেড, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন আমার Technical Analysis Institute BD এই ওয়েবসাইটে আসবেন, মেনু থেকে 3 নাম্বার সেকশনটা হচ্ছে টিএ স্ট্র্যাটেজি, মানে হচ্ছে Technical Analysis Institute BD এর নিজস্ব কিছু স্ট্র্যাটেজি রয়েছে। স্ট্র্যাটেজির মধ্যে প্রথম যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে Universal Strategy. আজকে আমি আপনাদেরকে সেপ্টেম্বর, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদেরকে সেপ্টেম্বর 1 থেকে সেপ্টেম্বর 30 পর্যন্ত যতগুলো price action প্যাটার্ন তৈরি হয়েছে এবং এই যে প্রাইস অ্যাকশনগুলো প্যাটার্ন তৈরি হওয়ার পরে এর সাথে আমরা আমাদের Universal Strategy ব্যবহার করে কিভাবে ভালো আউটপুট পেতে পারি এবং price action প্যাটার্ন কিভাবে কাজ করছে, কিভাবে আমরা ইউনিভার্সাল ব্যবহার করতে পারতাম এবং এখান থেকে কিভাবে বেনিফিট নিতে পারতাম, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। আমরা এখানে কি করছি, আমরা এখানে আমাদের ইউনিভার্সাল স্ট্র্যাটেজিটাকে price action প্যাটার্নের সাথে সংযুক্ত করছি এবং এর ফলে যখন মার্কেটে একটা বুলিশ ফ্ল্যাগ তৈরি হয়, মার্কেটের সেন্টিমেন্ট হয় যে মার্কেট উপরে যাবে, এবং দেখেন বুলিশ ফ্ল্যাগটা সুন্দর ব্রেকআউট করছে। আমরা আমাদের স্ট্র্যাটেজিটা ব্যবহার করছি এখানে বটম এবং লোতে। দেখেন প্রাইস আমাদের একটা, দুইটা, তিনটা এন্ট্রি ফিল আপ করছে, পাশাপাশি তিনটা টিপি আছে, তিনটা টিপি হিট করছে। বিষয়টা খুবই সুন্দর, ভালো। মার্কেট আমাদের এই যে আমাদের এন্ট্রি পয়েন্টে এসে এরপর সে পুল ব্যাক দিছে এবং অলরেডি TP 1, TP 2, TP 3 পর্যন্ত চলে যাবে। দেখেন এই আমাদের এন্ট্রি পর্যন্ত আসছে, চারটা এন্ট্রি ফিল আপ করছে, দেখছেন একটা, দুইটা, তিনটা, চারটা, এরপর সোজা অল টিপি হিট করছে, দেখছেন। বিষয়টা খুবই অ্যামেজিং, খুবই অ্যামেজিং। তো অনেকেই বলতে পারে যে আমি প্রিভিয়াস চার্ট নিয়ে কথা বলতেছি, লাইভ চার্ট নিয়ে কথা বলতেছি না। অবশ্যই লাইভ চার্ট নিয়েও কথা বলবো, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন লাইভ চার্ট। হয়তো ইউটিউব চ্যানেলে বেশি, ফেসবুকে বেশি শেয়ার করা হয় না, আমার কমিউনিটি থাকলে সেখানে আপনি দেখতে পারেন যে রিসেন্টলি মানে অনেকগুলো ইউনিভার্সাল দিয়ে লাইভ চার্টে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে এবং খুবই ভালো কাজ করেছে। তো চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় চলে যাই।
এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে পারফেক্টলি বোঝানোর জন্য আমাকে রিপ্লেটা অন করতে হবে এবং আমি হচ্ছে এটাকে কি বলে সেপ্টেম্বর 1 থেকে মার্কেটটাকে একদম ক্লোজ করে দিতে চাই, যে আমার হচ্ছে একদম ফ্রেশ একটা চার্ট আসুক। ফ্রেশ চার্ট আসলে আমি আপনাদেরকে বুঝাইতে আমার জন্য একটু সুবিধা হবে এবং আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আচ্ছা, আমার এখানে স্পিড বেশি ছিল, স্পিডটা একটু কমাই ফেলি। তো এখন হচ্ছে ক্যান্ডেল শুরু হচ্ছে আগস্ট 30 থেকে, এরপরে ক্যান্ডেল শুরু হবে। তা আমি যদি প্লে করি, আমি এখন আমার মেইনলি ইউনিভার্সাল স্ট্র্যাটেজিটা ব্যবহার করা হয় হাইয়ার টাইম ফ্রেমের ক্ষেত্রে। লোয়ার টাইমে আমি সবাইকে নিষেধ করি যে আপনারা এই লোয়ার টাইমে এই বিষয়টা ব্যবহার না করতে, হাইয়ার টাইম ফ্রেমে ব্যবহার করলে এটা বেশি কার্যকরী এবং প্রাইস অ্যাকশনের সাথে এটা খুব ভালো কাজ করে। আপনারা এটা কিছুক্ষণ পরেই সবকিছু দেখতে পারবেন। এই যে ক্যান্ডেল শুরু হচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন যে ক্যান্ডেল শুরু হচ্ছে। তো এখন আমাদের আমরা নেক্সটে যাই। এই দেখেন সেপ্টেম্বর 1 তারিখে মার্কেটে একটা বড় ধরনের একটা পাম্প আসছে এবং এই যে এই পাম্পটা মোটামুটি ভালোই একটা পাম্প আসছে। তো আমরা ফলো আপ করি যে আমরা এখানে কোনো প্যাটার্ন খুঁজে পাই কিনা এবং প্যাটার্ন পাওয়ার পরে আমরা এটাকে আমাদের ইউনিভার্সালের সাথে কোনোভাবে মেলবন্ধন করতে পারি কিনা, ঠিক আছে। তো আমরা সেপ্টেম্বর 1-এ এখনো আছি, নয়টা থেকে শুরু হয়েছে। আমি এরপরে পরের ক্যান্ডেলগুলো দেখতেছি যে কি হয়। এই যে এখানে আপনারা যদি price action প্যাটার্ন যদি যারা জানে তাদেরকে যদি আমি এখন প্রশ্ন করি যে এখন এখানে কোনো কিছু আপনার প্রিভিয়াস কি হয়েছে ওইটা পরে, ওইটা আমরা আপাতত দেখতেছি না, আমরা সেপ্টেম্বর 1-এর মার্কেটের স্ট্রাকচারটাই দেখতেছি, প্রিভিয়াস এখন আর দেখতেছি না। তো দেখেন এখানে একটা প্যাটার্নের মতো তৈরি হচ্ছে, মানে যেটা আমি অলরেডি বুঝতেছি যে এখানে একটা, এটা হচ্ছে পোল বলে এটাকে, এটাকে বুলিশ ফ্ল্যাগের যে প্যাটার্নটা যেটা হচ্ছে পোল, এবং এই যে এটা হচ্ছে ফ্ল্যাগের পতাকা, ঠিক আছে। আমার রেকর্ডিং কি পারফেক্টলি চলছে? হ্যাঁ, এই যে দেখেন এটা একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নের মতো কিন্তু তৈরি হচ্ছে। আমরা এরপর যাই, বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন সম্পর্কে সবাই অবগত, মানে যারা price action সম্পর্কে জানে তারা অবগত আছে যে কিভাবে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নে ট্রেড করতে হয়। এটা হচ্ছে একদম সিম্পল, আপনি ইউটিউবে সার্চ করলেই পাবেন। যখনই একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হবে, ব্রেকআউট দিবে বুলিশ ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেলটাতে যখন ব্রেকআউট দিল, ফ্ল্যাগটা আপনি এভাবেও ড্র করতে পারেন। এই যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিছে, আপনি চাইলে এভাবে সবাই যেভাবে এন্ট্রি নেয় আপনি ওইভাবে চাইলে এভাবে 1:2 করে এন্ট্রি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এভাবে এন্ট্রি নিতে আমি স্টুডেন্টদেরকে বলি না, বা আপনি এভাবে নিলেও যে আপনার রেজাল্ট খুব খারাপ আসবে এমন না, ভালো রেজাল্ট আসবে, জাস্ট আপনি ফলো করতে পারবেন কিনা লম্বা সময়, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমরা এরপর দেখি কি হয়।
এই যে দেখেন বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন মেক করার পর একটা ব্রেকআউট দিল, দেওয়ার পরে এই যে মার্কেট যে ফল করছে, আমরা এই ফলের মধ্যে আমরা আমাদের ইউনিভার্সিটিটা ব্যবহার করব যে আমাদের কোথায় থেকে আমাদের বাই করা উচিত, ঠিক আছে। তো আমি ফ্ল্যাগ প্যাটার্নটা আপাতত ডিলিট করে দিচ্ছি এবং আমি আমার ইন্ডিকেটরস থেকে যে আমাদের যে ইনভাইট অনলিতে যাদের সবাইকে অ্যাক্সেস দেওয়া হয়, যারা স্টুডেন্ট আছে তাদেরকে, এটা যখন আমি ওপেন করব এবং ওপেন করার পরে আমাকে কি করতে হবে, বটম এবং টপ সিলেক্ট করতে হবে। এই ফ্ল্যাগ যে তৈরি হয়েছে এখানে একটা ভালো ইম্পালস মুভ আছে বা একটা ভালো মুভ আছে, আমরা এই মুভটার পরে একটা রিট্রেসমেন্ট পাই নাই, তো এই কারণে আমি এটাকে লো ধরতে পারি। আচ্ছা, মানে আমি আপনাদেরকে দুইটাই দেখাই যে আমরা প্রাথমিকভাবে এটাকে লো ধরলাম এবং আমরা এটাকে হাই ধরলাম, যেটা আমাদের ইউনিভার্সাল স্ট্র্যাটেজির নিয়ম, যে আপনারা এখন দেখতে পারবেন। এই যে মার্কেট যখন বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে, মার্কেট যখন ম্যাগনেট ওপেন আছে এই জন্য মেবি একটু লেট হচ্ছে, মার্কেট যখন বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করে একটা ব্রেকআউট দিল, এই ব্রেকআউট দেওয়ার পর আমাদের কাজ হবে লো এবং হাই এটা মার্ক করা। মানে লো তো আমরা পাইতেছি এবং হাই হওয়ার পরে মার্কেট যখন ফল হইতে থাকে তখন আমরা এই ইয়েটা পাবো, যে স্ট্র্যাটেজিটা পাবো। তো পাওয়ার পর আমাদের কাজ হবে আমরা সেটিং ওপেন করব এবং এখানে আমরা দুইটা জিনিস বসানোর জন্য পাবো, একটা হচ্ছে টপ, একটা হচ্ছে বটম। তো আমরা টপের মধ্যে বসাবো 3508.77, এরপর হচ্ছে 3466.38। আমি এটা বসাইলাম এবং এটাকে একটু বড় করে দিলাম যাতে আপনি বুঝতে পারেন। দেখেন আমাদের এখানে একটা মানে দুইটা গ্রিন এরিয়া ওপেন হয়ে গেছে, যেখানে বলতেছে যে এন্ট্রি 1, এন্ট্রি 2, এন্ট্রি 3, এন্ট্রি 4, চারটা এন্ট্রি এখানে করতে বলতেছে এবং 25% করে করতে বলতেছে। মানে আপনি যে পরিমাণ রিস্ক নেন তার 25% এখানে আপনি চাইলে কি করতে পারবেন, বাই করতে পারবেন। এরপর হচ্ছে এখানে একটা হচ্ছে সফট এসএল, যেটা আমরা কি করি না, এটাকে কি বলে, যেটাকে আমরা বসাই না, যেটাকে আমরা মাথায় রাখি, আর একটা হার্ড এসএল যেটাকে আমরা বসাই আমাদের স্টপ লসের মধ্যে। আপনি ওইভাবে ক্যালকুলেশন করে কিভাবে এন্ট্রি নিবেন, এক্সিট নিবেন, এগুলো তো আমাদের মেন্টরশিপ আলোচনা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে আমি দেখি মার্কেট কি করে। দেখেন আমরা এখানে কি করছি, আমরা এখানে আমাদের ইউনিভার্সাল স্ট্র্যাটেজিটাকে price action প্যাটার্নের সাথে সংযুক্ত করছি এবং এর ফলে যখন মার্কেটে একটা বুলিশ ফ্ল্যাগ তৈরি হয়, মার্কেটের সেন্টিমেন্ট হয় যে মার্কেট উপরে যাবে, এবং দেখেন বুলিশ ফ্ল্যাগটা সুন্দর ব্রেকআউট করছে। আমরা আমাদের স্ট্র্যাটেজিটা ব্যবহার করছি এখানে বটম এবং লোতে। দেখেন প্রাইস আমাদের একটা, দুইটা, তিনটা এন্ট্রি ফিল আপ করছে, পাশাপাশি তিনটা টিপি আছে, তিনটা টিপি হিট করছে। বিষয়টা খুবই সুন্দর, ভালো।
তা আমরা আপাতত একটা প্যাটার্ন যেটা পাইছি ওই প্যাটার্নটাতে আমরা সাকসেসফুল হয়েছি। তো আমরা আপাতত আমাদের স্ট্র্যাটেজিটাকে মিউট করে ফেলি, মানে দোয়াই দিই, অফ করে ফেলি। তো আমাদের এই ট্রেডটা আমরা সাকসেসফুল হয়েছি, একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন আমরা পাইছি। তো এরপর হচ্ছে আমাদেরকে নেক্সট দেখতে হবে যে মার্কেটে কি কাজ হয় বা কি আসে। আমরা নেক্সট দিতে থাকি, দেখেন মার্কেটে একটা ভালো মুভ আসছে। আমরা যারা বুলিশ ফ্ল্যাগ প্লাস হচ্ছে ইউনিভার্সাল প্যাটার্ন দেখে আমরা যারা ইয়া করছি, ট্রেড নিয়েছি, তারা খুব ভালো প্রফিট করছে। এখন একটা জিনিস খেয়াল করেন যে এই এরিয়াতে ওঠার পর মার্কেট সাইডওয়েজ মুভমেন্ট করতেছে, সাইডওয়েজ মুভমেন্ট এই যে করতেছে করতেছে, মার্কেট কিন্তু ফল করতে, মার্কেট যদি ফল করতো দেন আমরা একটা প্ল্যান করতাম। তো এই যে এখানে যে একটা সাইডওয়েজ মুভমেন্ট করছে দেখেন, এরপর কিন্তু এটা ব্রেকআউট করছে, দেখেন এখানে একটা ব্রেকআউট দিচ্ছে। আমরা যারা price action প্যাটার্ন গুলো জানি, আমরা এখানে দেখবো যে এখানে একটা বুলিশ রেক্টেঙ্গেল টাইপের একটা প্যাটার্ন তৈরি হয়েছে। আপনি যদি 30 মিনিটে যান তখন দেখবেন এখানে একটা বুলিশ রেক্টেঙ্গেল প্যাটার্ন টাইপের, মানে বুলিশ রেক্টেঙ্গেল বলতে প্রাইস যখন একটা এরিয়ার মধ্যে একটা নির্দিষ্ট সময় কনসলিডেট করে এরপর ব্রেকআউট দেয়, ঠিক আছে। এই যে এটা থেকে এটাতে ব্রেকআউট দিলেও আমরা 1 আওয়ারে চলে যাই, আমরা দেখতেছি যে বুলিশ রেক্টেঙ্গেল ব্রেকআউট দিচ্ছে। আপনি চাইলে ইমিডিয়েট এখানে বাই করে এসএল নিচে দিয়ে বাই করতে পারেন, এটা খুবই খারাপ হবে না, ভালো হবে। হ্যাঁ, তো আপনি চাইলে ইমিডিয়েট এখানে একটা যদি এইভাবে আপনারা যারা প্যাটার্ন পারেন তারা এখানে যদি ব্রেকআউটের সময় একটা ইমিডিয়েট বাই করে এখানে নিচে এসএল দিয়ে যদি 1:1, 1:1.5 এভাবে যদি আপনি risk management করেন, আমি মনে করি যে আপনি চার্ট প্যাটার্ন আপনি নর্মালি সবাই যেভাবে ফলো করে এভাবে যদি আপনি ফলো করেন, আপনি 50 থেকে 60% সময় আপনি প্রফিটেবল হবেন। এটা সত্যি কথা। জাস্ট আপনাকে ফলো করাটা শিখতে হবে, আর এটাই হচ্ছে আমাদের মেন্টরশিপে আমি শেখানোর চেষ্টা করি। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে দেখেন আমি এখানে যদি এন্ট্রি নিতাম খুবই স্মল অ্যামাউন্ট নিতাম, কারণ আমি আমার অনেকগুলো কনফার্মেশন ছাড়া এন্ট্রি আমি সাধারণত নিব না। এখানে 1:2 টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। এরপর হচ্ছে দেখেন মার্কেট এখানে ফল করা শুরু করছে। এই যে দেখেন এখানে একটা মার্কেট ফল করছে, কিন্তু এখন এই যে বুলিশ রেক্টেঙ্গেলের পরে আমি এখানে কোনো প্যাটার্ন পাই নাই, এখানে কোনো প্যাটার্ন পাই নাই, শুধু কি কি দেখছি আমি যে মার্কেট একটা ইম্পালসিভ একটা মুভ দিছে, একটা বিশাল একটা মুভ দিছে। আমি চাইলে আবার এখানে একটা বুলিশ রেক্টেঙ্গেল মেক করে মার্কেট ব্রেকআউট দিছে, এর মানে মার্কেটের ফুল সেন্টিমেন্টটা হচ্ছে বুলিশ। আমি এখন কি করতে পারি, আমি এখন আবার পুনরায় আমার ইউনিভার্সালটা ব্যবহার করতে পারি, যেখানে আমি এই যে এখানে কোনো মানে বুলিশ স্ট্রাকচারের যে একটা স্ট্রাকচার থাকে এটা এখানে নাই, এই জন্য আমি কি করব, ধরবো হচ্ছে এখানে। আপনি চাইলে এখানেও ধরতে পারেন। আমি উপরেই ধরি, যেহেতু এখান থেকে মুভ করছে আমরা এখানেই ধরি। সাধারণত এখান থেকে ধরলে আপনি পারফেক্ট এন্ট্রি পাবেন আর আপনার এসএল হিট হবে না। তারপর আমি রিস্ক নিলাম যে এখান থেকে ধরলাম যে কি হয় আসলে দেখার জন্য।
আমি আমার টপ বটম গুলো একটু এডিট করবো। এখানে 3527.16, এরপর হচ্ছে 3578.61, এটা বসাইলাম। বসানোর পরে এটা ওপেন করে দিতে হবে। দেখেন এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা এন্ট্রি ফিল আপ হয়েছে এবং চারটা এন্ট্রি ফিল আপ হয়ে মার্কেট আমাদের সফট এসএল এর কাছাকাছি আসছে, টাচ করে নাই কিন্তু, দেখেন একদম নিকটে চলে আসছে। আর এটা হচ্ছে ম্যানিপুলেশন হয়েছে। এবং দেখেন আমাদের চারটা এন্ট্রি ফিল আপ হয়ে মার্কেটের পর কি হয় আমরা দেখি। কিন্তু আমরা যদি, আমি হইলে কি করতাম, আমি হইলে এখানে লো ধরতাম না, এই যে এখানে যে আমি লো ধরছি, আমি লোটাকে ধরতাম এখানে অথবা এই ক্যান্ডেলে, আমি সাধারণত এখানে ধরতাম। তো আমি লোটাকে একটু চেঞ্জ করি, চেঞ্জ করে এটাকে আমি বসাবো হচ্ছে 3470.38 বসাইলাম। দেওয়ার পরে দেখেন আমাদেরকে একটা রিফাইন একটা এন্ট্রি দিল। এই যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট এন্ট্রি। মার্কেট আমাদের ফার্স্ট এন্ট্রিটাই কিন্তু ফিল আপ করছে এবং এখানে সেকেন্ড এন্ট্রি ছিল। আপনি এই লোয়ার টাইম ফ্রেমের স্ট্র্যাটেজির সাথে হাইয়ার টাইম ফ্রেমেরটা আপনি মিক্স করতে পারতেন, তাহলে আপনি আরো বেটার অপরচুনিটি বা বেটার অপশন পেতেন। মনে করুন সফট এসএল হিট হয়ে যাচ্ছে, টেনশন কাজ করবে, কিন্তু লং টার্মে এটা এখানে সাপোর্ট আরো ইম্পর্টেন্ট সাপোর্ট আছে, তো ওই সফট এসএলটাকে আপনাকে ইগনোর করতে হবে। এগুলো আপনি যখন অনেকদিন প্র্যাকটিস করবেন আপনি এগুলো বুঝতে পারবেন। এরপর দেখি আমরা মার্কেট কি হয়। মার্কেট হচ্ছে এই যে একটু ফল করে আবার এই যে সোজা আমাদের দেখেন মার্কেট হচ্ছে অলরেডি আমাদের 30 পি পর্যন্ত চলে গেছে। আমি মনে করি যে 30 পি হিটও করে ফেলবে, এই 30 পি পর্যন্ত চলে গেছে। বিষয়টা হচ্ছে খুবই অ্যামেজিং। আপনি যদি প্রাইস অ্যাকশনের সাথে ইউনিভার্সালটা ব্যবহার করেন, আমি তো এখানে লিখছি আমার ওয়েবসাইটে, আপনি লেখা দেখলে বুঝবেন এখানে কত পার্সেন্ট রেজাল্ট আসতে পারে এটা লিখি নেই, না এটা মেবি কেটে ফেলছি। এটা ছিল এখানে 90%, মোর দেন 90% আপনাকে অ্যাকুরেসি দিবে, যেটা আপনি ওই আমার হোম পেজে গেলে পাবেন, ঠিক আছে, হোম পেজে গেলেই পাবেন আপনি। 90% অ্যাকুরেসি দেয় কিন্তু, না হলে তো আমি বলতাম না। এরপর দেখেন সোজা প্রফিট হলে তো আমি ইউনিভার্সালটাকে আপাতত আবার অফ করে দিই। এবং এরপর হচ্ছে এখন আমার কাজ হবে আমাকে আবার নতুন করে প্যাটার্ন খুঁজতে হবে, দেখতে হবে যে মার্কেটে এখন কি প্যাটার্ন তৈরি হয়, কি প্যাটার্ন তৈরি হয়ে আমি ট্রেড করতে পারি। দেখেন এখানেও কিন্তু একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি হয়েছে। আপনারা যদি খেয়াল করেন মার্কেটে এই যে আপসাইডে আসার পরে দেখেন সে আবার একটা বুলিশ ফ্ল্যাগের মতো প্যাটার্ন তৈরি করছে, আবার সে ব্রেকআউট করছে। আপনি 30 মিনিটে যান, এটা আপনার কাছে পারফেক্ট মনে হবে, ঠিক আছে। দেখেন পারফেক্ট মনে হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এই যে দেখেন এখান থেকে মার্কেট এখন উপরে যায় কিনা, উইদাউট ইউনিভার্সাল হবে। দেখেন মার্কেট সোজা উপরে গেছে। দেখেন আমি আপনাদেরকে যেটা বললাম যে আপনি যদি price action চার্ট মানে প্যাটার্ন ফলো করেন এবং এটা যদি প্রপারলি ফলো করেন তাহলে আপনি উইনার হবেন, এটাতে কোনো মানে কি নেই, ভুল নাই। আচ্ছা, এরপর দেখি মার্কেটে কি হয়। আমরা আরো একটা ফ্ল্যাগ পাইছি, তো এরপর আমি আবার দেখি এখানে কি হয়। এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা ফ্ল্যাগ তৈরি হয়েছে, ঠিক আছে? এখানে আরেকটা ছোট ফ্ল্যাগ তৈরি হয়েছে, ছোট মিনি ফ্ল্যাগ বলে। এরকম ছোট ফ্ল্যাগ গুলাতে ট্রেড করাটা একটু রিস্কি হয়, যারা রিস্ক নিতে পারে তারা গেইনার হবে। যে দেখেন মার্কেট কিন্তু তার ফ্ল্যাগ অনুযায়ী কিন্তু মুভ দিয়ে দিছে, খুব ভালো একটা মুভ দিয়ে দিছে। কিন্তু আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, বাট খুব ভালো একটা মুভ দিয়ে দিছে। 15 মিনিট ভিডিও হয়ে গেছে, দুইটা পার্ট করতে হবে যা দেখতেছি। এই যে দেখেন এটা একটা বুলিশ ফ্ল্যাগ ব্রেকআউট করছে, আপনি এন্ট্রি নিছেন, ভালো প্রফিট। কিন্তু আপনার যদি মোর আরো বেশি কনফার্মেশনের প্রয়োজন হয় তখন আপনি কি করবেন, তখন আপনার তখনও কাজে লাগবে। আপনি দেখেন এরপর কি হয়, আমি এখানে প্লে করে দিলাম, এটা ভিডিও বড় হয়ে যাচ্ছে। এখানে তেমন আমি কোনো প্যাটার্ন এখনো পাচ্ছি না, দেখি কোনো প্যাটার্ন পাই কিনা। আমার এখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে বলতে পারেন আপনি এটা 1 আওয়ারে গেলে মেবি ভালো বলতে পারবো। হ্যাঁ, এই যে আমার এখানে আরো একটা প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি। আচ্ছা আরেকটু যাক, আরেকটু গেলে এই যে দেখেন এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে যেটা এতক্ষণ ধরে আমরা এই মাসে শুধু বুলিশ ফ্ল্যাগই তৈরি হয়েছে, দেখছেন? ছোট টাইম ফ্রেমেও ছিল, এখন দেখেন হাইয়ার টাইম ফ্রেমেও কিন্তু বুলিশ ফ্ল্যাগ তৈরি হচ্ছে এবং বুলিশ ফ্ল্যাগটা কিন্তু সে ব্রেক আউটও করছে, ঠিক আছে? ব্রেক আউট করার পর আপনি চাইলে এন্ট্রি নিতে পারেন। আপনার যদি মন চায় যে না আমি আরো কনফার্মেশন নিয়ে এন্ট্রি নিব, সেটাও আপনি নিতে পারেন। দেখেন একটু পরে কি হয়। এই যে দেখেন এখানে কিন্তু আপনি যদি ইউনিভার্সাল ব্যবহার করেন, এই যে বটম এবং টপ থেকে যদি ব্রেকআউটের পরে যেটা আমরা করি, যে আমি এখানে সেটিংটা ওপেন করলাম, ওপেন করে আমি এখানে বটমটা এখানে বসাইলাম, বটম হচ্ছে 3630 প্লাস হচ্ছে টপ হচ্ছে 3656, 3656, আপাতত এটাই দিলাম। দেখেন এখানে কি হয়, এই দেখেন মার্কেটের মধ্যে আমাদের এন্ট্রি পয়েন্ট আসছে, মার্কেট আমাদের এই যে আমাদের এন্ট্রি পয়েন্টে এসে এরপর সে পুল ব্যাক দিছে এবং অলরেডি TP1, TP2, TP3 পর্যন্ত চলে যাবে। দেখেন এই আমাদের এন্ট্রি পর্যন্ত আসছে, চারোটা এন্ট্রি ফিল আপ করছে, দেখছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, এরপর সোজা অল টিপি হিট করছে, দেখছেন? বিষয়টা খুবই অ্যামেজিং, খুবই অ্যামেজিং। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা price action শিখেন, প্রাইস অ্যাকশনে রিসার্চ করেন, price action নিয়ে শিখেন, মেন্টরশিপে যুক্ত হইতে পারেন, প্রপার একটা স্ট্র্যাটেজি নিতে পারেন, তো আপনার trading অনেক এস্টাবলিশ হবে। পাশাপাশি আপনাকে সময় দিতে হবে, উইদাউট টাইম আপনি পারবেন না। চারোটা এন্ট্রি ফিল আপ করে মার্কেট সোজা মানে উপরে দিয়ে গেছে গা। এবং আপনি এখানে আরো কনফার্মেশন নিতে পারেন যে এখানে ট্রেন্ড লাইন একটা ছিল, এখানে একটা ছোটখাটো ফ্ল্যাগ হয়েছে, ব্রেকআউটের পর সোজা উপরে গেছে গা। এটাই হচ্ছে, এটাকে কি বলে, Price action এবং ইউনিভার্সালের বিউটি বা সৌন্দর্য। যারা মেন্টরশিপে আছে, যারা নতুন trading করছে, তাদের এখনো এরকম সহজে সাইকোলজি তৈরি হবে না, অনেক প্র্যাকটিসের পরেই আপনার সাইকোলজি গুলো তৈরি হবে, ঠিক আছে? আমি হচ্ছে এরপর একটু স্পিডটা বাড়াই দেই যে কি হয় মার্কেটের মধ্যে দেখার জন্য। দেখেন এখানে আবার একটা বিয়ারিশ একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, মানে মনে হচ্ছে যে মার্কেট ফল করতেছে, কিন্তু মার্কেট কিন্তু তার একবারও কিন্তু লো ব্রেক করা নেই। মানে যে হাই টাইম ফ্রেমের যে লো, সে কিন্তু লো এর উপরেই market higher low higher low তৈরি করতেছে, ঠিক আছে? হাইয়ার হাই হাই তৈরি করতেছে, এটা বুলিশ ট্রেন্ড বলতে পারেন। আবার আমি যদি খেয়াল করি এখন এখানে দেখেন, এখানে একটা আবার ডাউন ট্রেন্ড চ্যানেল বলতে পারেন, এটাকে বলে ডাউন ট্রেন্ড চ্যানেল অথবা ফলিং ওয়েজ বলতে পারেন আপনি। দেখেন এটা তৈরি হয়ে কিন্তু সে ব্রেকআউট দিয়ে দিছে, এটাও একটা বুলিশ স্ট্রাকচার, এটাও একটা বুলিশ স্ট্রাকচার, ঠিক আছে? দেখেন মার্কেট এরপর সোজা উপরে গেল গা, দেখছেন কত বড় একটা মুভ দিল, মানে এগুলো আসলে খুবই অ্যামেজিং, খুবই অ্যামেজিং। যাই হোক, আমরা এই যে দেখেন এখানে মনে করেন আমরা এখানে যদি আমাদের যদি এন্ট্রি নিতে হয় কিভাবে আমরা নিব, আমাদের কাছে এখানে বটম আছে, এখানে টপ আছে। আমরা যদি এখানে যদি আমাদের স্ট্র্যাটেজিটা ফেলি, দেখবেন এখানেও আমাদের এন্ট্রি গুলো ফিল আপ হয়ে মার্কেট তারপর উপরে গেছে। আপনি এখানে কেন ফেলবেন? Why universal strategy এখানে কাজে লাগবে? কারণ এখানে একটা বুলিশ প্যাটার্ন তৈরি করতেছে, তৈরি করেছে, এজন্যই হচ্ছে কাজে লাগে। আমি আমার মেন্টরশিপে যারা যুক্ত হয়েছে তাদেরকে বলি যে আপনি যে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি আপনাকে দেওয়া হয়েছে ইন্ডিপেন্ডেন্টলি trading করার জন্য, এটা কিভাবে ব্যবহার করবেন, price action প্যাটার্ন গুলো শিখবেন, price action মার্কেট কিভাবে চলে এটা শিখবেন, এবং এর সাথে সাথে আপনি ইউনিভার্সালটাকে ব্যবহার করবেন। দেখবেন আপনার ট্রেডিংটা 90% 95% আপনার কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো এরপর হচ্ছে মার্কেটে আমার মেবি পিসি একটু স্লো কাজ করতেছে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে রেকর্ড করতেছি তো লোড নিতে পারতেছে না আর কি। যাই হোক, তো ফ্ল্যাগ প্লাস ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, আমরা এরপর মার্কেটটা আরেকটু দেখি কি হয়। দেখেন এখানেও আবার একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি হয়ে যাচ্ছে। আমরা এটা ক্লোজ করে দেই, আমরা হচ্ছে এখন ডিরেক্ট দেখি। এতক্ষণ তো আমরা আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে কি হয়। তো আমরা আসছি হচ্ছে এতটুকু পর্যন্ত মেবি। এই যে আমাদের এটার পরে এই যে আসলো, আসার পর দেখেন মার্কেট আবার একটা এখানে ফল করতেছে, করতেছে, করার পর মার্কেট এখানে কিন্তু আরেকটা প্যাটার্ন তৈরি করছে। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, দেখেন এখানে একটা প্যাটার্ন তৈরি করছে, এটা হচ্ছে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন। দেখেন সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্নটা উপরের দিকে ব্রেকআউট করছে, হ্যাঁ করছে। দেন হচ্ছে আপনি এই যে বটম এবং টপ ধরে ইউনিভার্সাল ফেলেন, দেখবেন এখান থেকে আপনার এন্ট্রি আসছে এবং মার্কেট সোজা উপরে গেছে। এরপর দেখেন মার্কেট আবার দেখেন এখানে আপ সাইডে আবার একটা সোজা ফল করছে, সবাই মনে করতেছে বিয়ারিশ, আবার উপরে উঠে, মানে এটা হচ্ছে একটা বুলিশ ভি প্যাটার্ন, ঠিক আছে? এটা হচ্ছে ভি প্যাটার্ন। এবং ভি প্যাটার্নের পর আপনি যখন আবার এই যে টপ দেওয়ার পর আবার এখানে একটা ইউনিভার্সাল ফেলবেন, দেখবেন এখান থেকে আপনার বাইং আসতেছে। মানে বিষয়টা হচ্ছে এটাই যে আমি আপনাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যদি price action মেথড যদি শিখেন বা price action মেথড নিয়ে যদি আপনি রিসার্চ করেন, price action মেথড কিভাবে কাজ করে, আমার মেন্টরশিপে আমি আপনাকে এগুলোই বোঝানোর চেষ্টা করব, রিয়েলিটি এবং বাস্তব যে জিনিসগুলো এগুলো আপনাকে জানানোর চেষ্টা করব। এখন হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট বলেন, আইসিটি কনসেপ্ট বলেন, শর্ট টার্মের যে ট্রেডিংগুলা 5 মিনিট, 15 মিনিট, 1 মিনিট টাইম ফ্রেমের যে বাইনারি trading, এগুলো অনেক পপুলার। কেন? কারণ এগুলোতে টাকা খুব ফাস্ট আসে, টাকা খুব ফাস্ট চলেও যায়। আসলে ওইটা trading এর মধ্যে পড়ে না, ওটা হচ্ছে পিওর গ্যাম্বলিং। আপনি যদি রিয়েল trading শিখতে চান, আপনি যদি বাস্তব যে trading এটা যদি শিখতে চান, আপনি যদি আপনার ক্যাপিটালকে গ্রো করতে চান, আমি আপনাকে বলবো আমাদের মেন্টরশিপে যুক্ত হওয়ার জন্য, অথবা নিজে নিজে price action chart pattern নিয়ে রিসার্চ করতে পারেন। এবং আপনি আমাদের মেন্টরশিপে যখন যুক্ত হবেন, আপনি আমাদের এই যে Universal Strategy সহ আরো যে স্ট্র্যাটেজিগুলো আছে এগুলো নিয়েও আপনি অ্যাক্সেস পাবেন নির্দিষ্ট টাইমের জন্য, এই মানে মেন্টরশিপে যুক্ত হইলে। এটা সম্পর্কে বিস্তারিত আমাদের ওয়েবসাইটে দেওয়াই আছে, ঠিক আছে? তো দেখেন আমি এখানে আপনাদেরকে এখানে যতগুলো প্যাটার্ন দেখছি, আমি মার্কেটের ট্রেন্ড বুলিশ ছিল, যতগুলো প্যাটার্ন দেখছি সবগুলো প্যাটার্নই কাজ করছে, একটাও কিন্তু ফেল করে নাই। আচ্ছা, রিয়েল trading করার সময় হয়তো এটা আপনাদের কাছে একটু ডিফিকাল্ট মনে হইতে পারে। আমি আপনাদেরকে আরো একটা বিষয় দেখাই। আমার ট্রেন্ড আইডেন্টিফায়ার যেটা আছে, এটার বুলিশ শুরু হয়েছে হচ্ছে 3300 থেকে, এবং এটার ট্রেন্ড দেখেন এখন পর্যন্ত ট্রেন্ড বুলিশ, ঠিক আছে? তো ট্রেন্ড আইডেন্টিফায়ারের কাজ হচ্ছে লং টার্মে যারা ট্রেড করে, এক বাইং পাওয়ার পরে একটা লম্বা সময় ধরে হোল্ড করার জন্য ট্রেন্ড আইডেন্টিফায়ার কি করে, আপনাকে নির্দেশনা দেয়, ঠিক আছে? যারা মনে করেন 3300-তে বাই করছে, তাদেরকে মিনিমাম 3700 পর্যন্ত হোল্ড করা হতো, মানে এটা স্টপ রাখা আছে। 3700-তে আসলে এর নিচে গেলে তাকে ক্লোজ করা উচিত। 3700 পর্যন্ত আসার আগে যদি মার্কেট এভাবে আরো উপরে যেতে থাকে, যেতে থাকে, যেতে থাকে, আপনি এটা হোল্ড করবেন এবং বিগ প্রফিটের জন্য আপনি ট্রেড করতে পারবেন। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাকে, ঠিক আছে? তো সবাইকে যারা যারা এই ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, তাদের হচ্ছে কিছুটা নলেজ হলেও বাড়ছে, price action সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে, কিভাবে আপনি প্রাইস অ্যাকশন প্যাটার্নগুলো ব্যবহার করবেন এবং প্রাইস অ্যাকশন প্যাটার্নের সাথে আমার যে Universal Strategy যেটা, এটা কিভাবে যখন আপনি মেন্টরশিপে যুক্ত হবেন আপনি এটার অ্যাক্সেস পাবেন এবং কিভাবে আপনি এটা ব্যবহার করে আপনার price action যে প্যাটার্নের সাথে আপনার স্ট্র্যাটেজিটাকে একসাথে করে আপনি কিভাবে একটা ভালো কি করতে পারেন, বেনিফিট নিতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন আমাকে, আমি আপনাদের জন্য এরকম এডুকেশনাল কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।